আজকে নারকেল গাছের গোড়ায় লবণ দেব। প্রতিটা নারকেল গাছের গোড়ায় লবণ দেওয়া দরকার। লবণ দিলে কেঁচুয়া পোকামাকড় ধরে না। সব নারকেল গাছের গোড়ায় লবণ দেবো হালকা হালকা করে, একশো গ্রাম পরিমাণে। বড় নারকেল গাছটা গোড়ায়ও দিয়ে দিই, এটা অনেক দিন তোমায় দেওয়া হয় না, অনেক বছর ধরে। এটা একটু দিয়ে দিলাম। লবণ দেওয়া শেষ, এবার দেবো ইউরিয়া সার। প্রতিটা সুপারি গাছের গোড়ায়, নারকেল গাছের গোড়ায়, কলা গাছের গোড়ায়, বড় ছোট সব গাছের গোড়ায় মোটামুটি কম বেশি করে দিয়ে দেবো। সার দেওয়া দরকার, আমরা তো সার দিই না কখনো, এবছর সবাই বলে তার জন্য দিয়ে দিলাম। সার দিলে ফলন ভালো হয়। আমাদের দেশে বরিশালে সুপারি, নারকেল এগুলো প্রচুর পরিমাণে হয়, অন্য অন্য দেশে এত পরিমাণে হয় না। এটা ভালো করে খেয়াল করে দেখবেন। গাছের গোড়ায় অনেক ময়লা, একবার পরিষ্কার করেছি, বন পরিষ্কার করেছি, আবার পরিষ্কার করে দিতে।